ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি তো জানো লোক তোমাকে পড়ে যেতে দেখতে চায়। সে সব থেকে বড় জবাব তখন পায় যখন তুমি কোনো চোট না পেয়ে ভালোভাবে উঠে দাঁড়াও। সেই জন্য জীবনের এই ধাক্কা থেকে ভয় পাবে না, কারণ সেই তোমাকে জীবনে চলাতে শেখাবে। সব সময় মনে রাখবে বাচ্চা, জিত তো তখনই হয় যে হেরে যাওয়া থেকে জিতে পরিবর্তন করার বিশ্বাস রাখে। আর সময় আসার পর সব কিছু পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য তোমার প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। সব কিছু আমার উপর ছেড়ে দাও আর মন দিয়ে নিজের কর্ম করে যাও। যদি লোক তোমার নিন্দা করছে তো তুমি হায়রান হয়েও না। এর মানে এটাই যে তুমি আমার দেখানো রাস্তাতেই এগিয়ে যাচ্ছ। বাচ্চা, তুমি সব সময় মনে রাখবে, যখন তুমি না জবাব দিয়ে মৌন থাকা শিখে যাবে, তখন তুমি বুঝে যাবে যে তুমি বোঝার প্রথম সিঁড়ি চড়ে নিয়েছ। কারণ কখনো কখনো মৌন থাকা সব থেকে বড় উত্তর আর সহনশীলতা সব থেকে বড় শক্তি। সেই জন্য ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো, তোমার সঙ্গে ন্যায় অবশ্যই হবে। আমি সব সময় তোমাকে মার্গদর্শন করাচ্ছি আর তোমার জীবনে কোনো কিছুর কম হতে দেব না। বাচ্চা, তোমার জীবনের অন্ধকার এখন শেষ হয়ে যাবে। অনেক তাড়াতাড়ি তোমার জীবনে এক নতুন শুরু হবে। তুমি আজ পর্যন্ত অনেক হায়রান দেখেছ, কিন্তু এখন কেবল চারিদিক থেকে খুশি দেখতে পাবে, কারণ আমার কৃপার সূর্য তোমার জীবনে এখন উঠেছে। বাচ্চা, তুমি এখন তোমার জীবনের সেই মোড়ে আছো যেখানে তোমার পুরো জীবন পরিবর্তন হয়ে যাবে। যে রাস্তা তোমার বন্ধ হয়ে গেছে তার জন্য তুমি দুঃখ পেও না, কারণ আমি তোমার জন্য এর থেকেও ভালো রাস্তা খুঁজে দিয়েছি। এখন তুমি নিজের জীবনে সেই সব সুখ পাবে যার অভাবে তুমি এতদিন তোমার জীবন কাটিয়েছ। তোমার যা সমস্যা ছিল তা এখন সমাপ্ত হয়ে যাবে। তোমার হারিয়ে যাওয়া খুশি তুমি এখন ফিরে পাবে। তোমার সাঁইয়ের উপর ভরসা রাখো, সব কিছু তোমার পছন্দ মতোই হবে। তুমি নিজের জীবনে যা কিছু হারিয়েছ তা তুমি সব কিছু আবার ফিরে পাবে। আমি তোমাকে কথা দিলাম। কারণ বাচ্চা, যে মানুষ নিজের জীবনে শ্রদ্ধা, ধৈর্য আর বিশ্বাস রাখে তার জন্য অসম্ভব কিছু হয় না। বাচ্চা, তোমার বিশ্বাস সত্যি ছিল, সেই জন্য তোমার জীবনে সব অসম্ভব জিনিস এখন সম্ভব হতে যাচ্ছে।
সেই জন্য আর নিরাশ হয়েও না। তোমার সেই সব ইচ্ছা আমি এখন পূরণ করতে যাচ্ছি। তুমি যা আমাকে প্রার্থনাতে চাইতে, ব্যাস আমি চাই তুমি সবসময় শ্রদ্ধা, ধৈর্য আর বিশ্বাস রাখো আর আমার দেখানো রাস্তাতেই এগিয়ে চলো। তোমার সব কঠিন পরিস্থিতি এখন সহজ হয়ে যাবে। বাচ্চা, আমি সব সময় তোমাকে সাহস দেব, শক্তি দেব আর ধৈর্য দেব। তুমি যে কাজ করবে ওতে সফলতাও দেব। ব্যাস, তুমি থেমে থাকবে না। আর যখন তুমি কখনো থকে যাবে তো মন থেকে আমার নাম নিয়ে আবার ওঠো আর এগিয়ে চলো। অনেক তাড়াতাড়ি তুমি জীবনের সেই ঠিকানায় পৌঁছে যাবে যেখানে আমি তোমাকে নিয়ে যেতে চাই। ব্যাস, তুমি তোমার সাঁইয়ের উপর বিশ্বাস রাখো, তুমি সফলতা অবশ্যই পাবে। আমি তোমাকে আর তোমার পুরো পরিবারকে সুরক্ষিত রেখেছি। আমি থাকতে তোমার খারাপ কিছু হবে না। সবার উপর আমার কৃপাদৃষ্টি সব সময় আছে। আমি তোমার প্রার্থনা শুনে নিয়েছি আর আমি তোমাকে বলছি, তোমার জীবনের খুশি আমি নিয়ে আসব। তোমার জীবনের অন্ধকার এখন শেষ হবে। ব্যাস, তুমি আমার উপর বিশ্বাস রেখে এগিয়ে চলো আর সব সময় খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।